কানতে কানতে ঘুমাই যখন নিশি রাতের কালে, ঘুম আসিলেই স্বপ্নে দেখি আমি বন্ধুর কোলে। কানতে কানতে ঘুমাই যখন নিশি রাতের কালে, ঘুম আসিলেই স্বপ্নে দেখি আমি বন্ধুর কোলে। আদর কইরা হাতে ধইরা ফুল দেয় খোপার চুলে গো মরার কোকিলে।
Happy Christmas.
Happy কিসমিস। যদি কিসমিস দিতে চাও তাহলে এই তিনজনের সাথে যোগাযোগ করো সবাই, আমি নাই।
তারপর দেখতেই পাচ্ছেন আমরা লিফটের মধ্যে বাসা থেকে বের হচ্ছি। বেসিক্যালি সন্ধ্যা হয়ে যাচ্ছিল, সেজন্য ইচ্ছে ছিল বাইরে গিয়ে সবাই মিলে কিছু ছবি তুলে দেন আমরা চা খাবো। আর এদিকে ঐশী হেসেই যাচ্ছে, ওর কারণ ছিল সবাই তাকাচ্ছে এই জন্য।
ঐশী হাসতেছে, এই দেখো ঐশীর দিকে রাস্তায় সবাই তাকাচ্ছে, এই জন্য হেসে পাগল হয়ে যাচ্ছে।
কার দিকে তাকাচ্ছে মানুষ?
তোমার দিকে, ও মাই গড, তোমার দিকে।
এই যে সামনে অহনা আর এশা হাঁটছে।
এভরিওয়ান, আজকে আপনাদের একটা সুন্দর জিনিস দেখাবো। এই যে দেখেন বিহাইন্ড the scene কি কি হয় এটা একটু দেখেন।
সেটা হলো আমি
এই যে সবাই ছবি তুলছে, আর এই যে আমার হাতে দুইজনের চশমা, ফোন, মাস্ক, দেন সোয়েটার সব আমার হাতে তারা দিয়ে, এই যে মাথাতে আবার কাঁকড়াও দিয়েছে একটা পিছনে লাগায়ে, সব আমাকে ধরে রাখা লাগছে।
আর আমি এই ব্যাগ নিই।
আর এই যে ম্যাডাম ছবি তুলছে সবাই। তো বুঝেছেন বড় আপু হওয়ার কি জ্বালা। ঐশী তাকাও, তাকাও এসা একটু।
দাঁড়াও, আর একটু দূরে যাও।
এদিকে ঐশী, এশা, অহনা সবাই মনে করছে যে আমি তাদের খুব সুন্দর ছবি নিচ্ছি, কিন্তু আসলে তো ছিল ফানি স্ন্যাপ।
Happy Christmas, happy Christmas.
স্যান্টা আমার গিফট কোথায়? স্যান্টা
দিতে পারবো না।
একটা চুমু দিয়ে দাও, স্যান্টা একটা চুম্মা দিয়ে দাও। এই যে আরেক স্যান্টা ছবি তুলছে।
ছবি তোলা শেষে ইভিনিং হয়ে যাচ্ছিল, আমরা কিছু ভিডিও বানিয়ে ফেলি, দেন আমরা স্টেশন চলে যাই চা খাওয়ার জন্য। তো ভিডিওগুলো কি ছিল এই যে আমরা দেখে নেই।
बंगले के पीछे है ताला, घुसू कहाँ से मैं साला। लैला की खिड़की खुली है, खिड़की के नीचे है नाला, खिड़की पे कोई खड़ा है, लैला का टाका भिड़ा है, मजे उड़ाती है मेरी मोहब्बत की मूछ मार के। ओ मेरी जान, ओ मेरी जान, मेरे को मजनू बनाकर कहाँ चल दी, कहाँ चल दी, प्यार की पूंगी बजा कर।
তারপর দেখতেই পাচ্ছেন ইভিনিং হয়ে গিয়েছে, আমরা রিক্সায় করে স্টেশনে যাচ্ছিলাম। তো যাওয়ার সময় দেখলাম এত সুন্দর ফ্রুটস বিক্রি করছিল। আর এই সেই আমাদের ভেড়ামারার ভাইরাল চায়ের দোকান। এ দোকানের বিশেষত্ব হচ্ছে এখানে অনেক দুধ একসাথে জাল দিয়ে গাঢ় করে যে সরটা পড়ে এটা দিয়ে চা বানানো হয় বেসিক্যালি, যেটাকে বলে মালাই চা।
তোমার নাম কি বাবু?
শাহাদাত, সুন্দর নাম।
যে ছোট বাবুটিকে দেখলেন, এই বাবুটি সবাইকে চা দিয়ে থাকে। আর এদিকে সর তুলে মালাই চা রেডি করা হচ্ছে, দেখতেই পাচ্ছেন। আর চাইলে আপনারা ওখানে ব্রেড পুড়িয়েও নিতে পারবেন।
কয়টা একসাথে দুইটা নিয়ে খাচ্ছে ম্যাডাম। এই যে এখানে এশা এশা পুরাই প্যাকেট নিয়ে নিছে ধরে, আর ওই যে ও একটা।
আর এদিকে আমার ভিডিও করার কেউ ছিল না, এই জন্য আমি ফোনটি নিচে রেখে ভিডিও করছিলাম। তারপরে সবাই সবার বাসায় চলে গেল। আমি আর অহনা বাইরে কিছু কেনাকাটা করে বাসায় চলে আসি। ভিডিওগুলো নিতে মনে ছিল না, তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। এরকম ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটিতে লাইক দিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।